ছি, জাস্ট ছি, রুমালি কতটা নোংরা ষড়যন্ত্র করেছে কৃষাণুকে নিয়ে। চলো আজকে তোমাদেরকে বলবো বন্ধুরা যে এই রুমালির মাথা কতটা বিকৃত মস্তিষ্কের। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারে বন্ধুরা। আরেকটা কথা বলি তোমাদেরকে, এই যে কৃশানু, কৃশানু কিন্তু সন্দীপের কাছেই থাকবে, এটা তোমরা শিওর হতে পারো। এবার আমি এই কথাটা কেন বলছি তাই তো, চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। এই যে তোমাদেরকে বললাম যে কৃশানু বাড়িতেই থাকবে, বাবা ঠাম্মি দাদুর কাছে। বন্ধুরা ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। তো এবার প্রথমত বলি বন্ধুরা, এই যে সন্দীপ, ঠিক আছে, তোমরা গতকালকে রুমালির ভিডিও দেখেছো, যেখানে পরিষ্কার তোমরা বুঝতে পেরেছো যে রুমালি কতটা মানুষকে ইমোশনালি ব্ল্যাকমেল করতে পারে। মানে সে যখন বুঝতে পেরেছে যে আমার আসল রূপটা এবার সবার সামনে চলে আসছে, তখন সে কি করলো, একটা ইমোশনাল হয়ে ভিডিও করতে শুরু করলো, যেখানে সে এত সুন্দর সাজগোজ করেছে যে চোখ টিপে টিপে তাকে জল বের করে আমাদেরকে দেখাতে হচ্ছে, দেখো আমি কতটা কষ্ট, অথচ তলে তলে সে কারো সংসার ভাঙছে। এমন দিদি, হ্যাঁ, যেই দিদি নিজের ভাইয়ের সংসার ভাঙার জন্য উঠে পড়ে লেগেছে বন্ধুরা। এমন মেয়ে যেই মেয়ে নিজের বাবা মাকে নিজের জীবনের সবচেয়ে বড় শত্রু মনে করেছে। হ্যাঁ, পৃথিবীতে কোনোদিন দেখেছো যে বাবা মা কোনো সন্তানের ক্ষতি চায়? তাকে যদি হেল্প না করতে পারে, অন্ততপক্ষে বাবা মা কখনো কোনো সন্তানের ক্ষতি চাইতে পারে না, খারাপ চাইতে পারে না। কিন্তু রুমালি দেখো, তার বাবা মা দাদা, মানে দাদা বলছি ভাই, এদেরকে ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে বন্ধুরা। আর তোমাদের কাছে সেটা সবচেয়ে বড় আজকে বলি যে এই যে রুমালি গতকালকে যে ভিডিওটা করেছে, হুম, সেখানে তোমরা আশা করি অনেকে দেখেছো, তার কথাগুলো শুনেছো, তাই তো? হ্যাঁ, বিন্দু বিন্দু করে জায়গাটা তৈরি করেছে, বাবা কি কথা। অথচ তার থার্ড নাম্বার চ্যানেলে, হ্যাঁ, সে অনেক কথা সন্দীপকে নিয়ে বলেছে। যাই হোক, সেটা নয় বাদ দিলাম। এবার বলি এই যে গামলা, হুম, গামলার ভিডিও থেকে আমরা অনেকটা প্রুফ পেয়েছি যে ওকে রুমালি হেল্প করছে। এটা গামলাই কিন্তু আমাদেরকে ইঙ্গিত দিয়েছিল সর্বপ্রথম বন্ধুরা। তারপর রুমালির কমেন্ট বক্স, মানে ভিউয়ার্সরা যে তাকে কোশ্চেন করেছে, সেটা শুনে রুমালি যখন বুঝতে পেরেছে যে বাপরে আমার তো চোর ধরা পড়ে যাচ্ছে, ইভেন তার থেকে বড় প্রমাণ হলো ওই সমাজসেবক বন্ধুরা। কারণ এই সমাজসেবক যখন গামলার ব্যাপারে ইন্টারফেয়ার করেছিল, মানে গামলা ওর কাছ থেকে হেল্প চাইতে এসেছিল, তখন কিন্তু এই সমাজসেবক এই ব্যাপারটাকে তদন্ত করে আর অনেক কিছু উনি জানতে পেরেছেন। সেই ক্ষেত্রে তোমাদের কাছে বিশাল একটা, বা আমাদের কাছে বিশাল একটা খলসা হয়েছে যে কৃষাণুকে এই মানে রুমালি, যিনি বড় ইউটিউবার, বড় ইউটিউবার মানে এত বড় ইউটিউবার, হ্যাঁ, যে তার মন মনের সবটা জায়গায়, ঠিক আছে, কোনো একটা জায়গায় কিন্তু বাবা মা পরিবারের জন্য জায়গা নেই, প্রত্যেকটা জায়গায় শুধুমাত্র প্রতিশোধ, প্রতিশোধের আগুন জ্বলছে বন্ধুরা। হ্যাঁ, যে ওই ছেলেটাকে, ওই সন্দীপকে ধ্বংস করতে হবে। এই যে দেখতে পাচ্ছ হাতটা কালো কেন বলো তো? কারণ কাঁঠাল বানিয়ে আসলাম, রান্না করব। যাই হোক, তো এই যে রুমালের মাথায় সবসময় ঘুরছে যে আমাকে ওই ছেলেটাকে ধ্বংস করতে হবে, কি করে ওর বাবা মাকে ধ্বংস করতে পারবো। ওর বাবা মা কেন বলছি বলো তো? কারণ রুমালি তো সন্দীপের বাবা মাকে নিজের বাবা মা বলে মনেই করে না বন্ধুরা, যার জন্যই তো সে কি করে ভাবছে বলো তো, যদি সন্দীপের কিছু হয় বা কৃষাণু যদি সন্দীপের কাছ থেকে চলে যায় তাহলে তো সন্দীপ ভেঙে পড়বে, আর সন্দীপের যদি জেল হয়ে যায় তাহলে কি হবে? ওই বুড়ো, হ্যাঁ, আর দুজন মানুষ, বুড়ো দুজন মানুষ কি করবে বলো তো? সন্দীপের বাবা মা ওরা কি নিয়ে বাঁচবে বলো তো? থাকতে পারবে ওরা? এর মানে কি পরিবারটা শেষ হয়ে যাবে। আর এটাই ওরা চায় বন্ধুরা, এটাই চায়। এমনি সন্তান কোনোদিন দেখেছো কারো যে বাবা মাকে ধ্বংস করার জন্য এভাবে উঠে পড়ে লেগে থাকে? এবার তোমাদেরকে বলি যে আমি এই যে এতগুলো কথা বললাম, আর তোমাদেরকে বললাম না যে রুমালির মাথা কতটা বিকৃত মস্তিষ্কের, মানে রুমালি যে বিকৃত মস্তিষ্কের। দেখো এই যে গামলা একটা আমাদের কাছে ভিডিও ক্লিপিং শেয়ার করেছিল, যেখানে এক গোচ্ছা আমাদের কাছে পেপার দেখিয়েছিল যে এই পেপারগুলো আমার লিগালি ক্ষেত্রে ব্যবহার হবে। তো সেই পেপারগুলো কী ছিল বন্ধুরা? গামলা যে কবে ভিডিও শ্যুট করে কবে আমাদের কাছে দেয় সেটা কিন্তু আমরা আদৌ জানি না। তবে গামলা যে পেপারগুলো দেখিয়েছে সে লিগালি ক্ষেত্রে এতগুলো পেপার, আসল কি বলতো যে কৃষাণুকে নিয়ে গামলা যে বারবার শিওর হয়ে বলছিল কমিউনিটি পোস্টে, ভিডিওতে, এমনকি টাইটেলে যে আমি কৃষাণুর সাথে খুব তাড়াতাড়ি এক হতে চলেছি, মা ছেলে খুব তাড়াতাড়ি এক হতে চলেছি। ভাবো, আমরা শুধু ভাবছিলাম যে কোর্টে তো কোনো কিছু হচ্ছে না, এমনকি সন্দীপ বলছে ভিডিওতে দেখাবো না, তাহলে নিশ্চয়ই কোর্ট থেকে অর্ডার এসছে। আর এদিকে গামলা শিওর হয়ে বলছে, তাহলে আমরা কোর্টে যদি এই বিষয়ে আলোচনা হতো তাহলে নিশ্চয়ই আমরা দেখতে পেতাম ভিডিওতে, তাই না? কিন্তু কোর্টে এই বিষয় নিয়ে কোনো কিছু হচ্ছে না, অথচ গামলা শিওর হয়ে গেছে। ব্যাপারটা আছে তো আছে কোথায়, গন্ডগোলটা হচ্ছে কোথায়? এবার বুঝতে পারলাম বন্ধুরা যে গন্ডগোলটা হচ্ছে কোথায়। কারণ গামলা কি করেছে জানো? এই সুদূর থেকে কাছের মানুষটি যে সাহায্য করছে, এই যে রুমালি যে সাহায্য করছে গামলাকে, তো গামলা ওই পেপারগুলো নিয়ে হ্যাঁ সবটা পাঠিয়েছে গিয়ে রুমালির কাছে। আর বা বলতে পারো যে রুমালি এরা সবাই মিলে হ্যাঁ গামলা, গামলা তো জানে না এই সম্পর্কে কিছু জানে না, যাই হোক গামলা যে কতটা মাথা মোটা তোমরা জানো, আর ওইদিকে ফকলাও মাথা মোটা। তো সবচেয়ে বেশি ইন্টেলিজেন্ট বড় ইউটিউবার, আর বড় ইউটিউবার ওই ভুড়িওয়ালা বোর, ঠিক আছে? ওরা যে বসে বসে ল্যাপটপে টিপটাপ টিপটাপ করে না, শুধুমাত্র নিজের উন্নতির জন্য না, কারো কিন্তু অবনতির জন্যও কিন্তু টিপটাপ করে বন্ধুরা। ওরা কি করেছে, বিভিন্ন হুম বিভিন্ন জায়গায় এই বাচ্চা নিয়ে, কৃষাণুর কাস্টাডি নিয়ে তারা মেল করেছে বন্ধুরা। বিশেষ করে চাইল্ড প্রমোশনে গিয়ে এই যে সমস্ত পেপারগুলো ছিল সেগুলো ইসের মাধ্যমে, পোস্টের মাধ্যমে সব জায়গায় পাঠিয়েছে, বুঝতে পারলে? এরা যে কমপ্লেন করেছে, মানে এই সন্দীপের সম্পর্কে বলেছে যে বাচ্চাটা ওখানে ভালো থাকছে না, বাচ্চাটাকে টর্চার করা হচ্ছে, বাচ্চাটার খাওয়া দাওয়া ঠিক হচ্ছে না, ওর বাবা ভালো না, ওর বাবা এই মেয়ে লোভী, পরকীয়া করে, চরিত্রহীন, তারপরে ওর বাবা নেশা করে, এগুলো সব এলিগেশন লাগিয়ে ওরা একটা বড় মেল করে ওইখানে পাঠিয়েছে। তার তারপরে এই হ্যাঁ ডকুমেন্টসগুলো সব জায়গায় পাঠানো হয়েছে বিভিন্ন অফিসে, কারণ অফিসগুলোতে পাঠিয়েছে এই জন্য যাতে কৃষাণুকে ওর মা পেতে পারে। আর এই যে কাজগুলো করেছে, ওরা এতটা নিজেকে চালাক ভাবছে যে আমরা যদি এই কাজগুলো করি, মেলগুলো এখানে ওখানে পাঠাবো, এই ডকুমেন্টসগুলো এখানে ওখানে পাঠাচ্ছি, এটা মনে হয় কেউ টেরও পাবে না। কিন্তু ওই যে ভগবান আছে উপরে, কারো না কারো মাধ্যমে এই কথাগুলো কিন্তু ফাঁস হবেই, আর এটা হওয়া মানে অনিবার্য। হ্যাঁ, এটা হওয়ারই ছিল বন্ধুরা, বুঝতে পারলে? দেখো ওই যে রুমালি শয়তানি মাথায় শয়তান বুদ্ধি খেলে এই যে কাজগুলো করেছে, আর রুমালি এই গামলাকে আশ্বাস দিয়েছে যে তুমি তোমার সন্তানকে তোমার কাছে পাবে, নিশ্চিন্ত থাকো, তুমি চুপচাপ নাকে তেল দিয়ে ঘুমাও, তুমি পাবে তোমার বাচ্চাকে। হ্যাঁ, তো যার জন্য রুমালি এই কাজগুলো তলে তলে করেছে। এবার যে এই সমাজসেবক দাদা, ইনি যে এই ব্যাপারটাকে তদন্ত করতে শুরু করেছেন, আর ওই চাইল্ড প্রমোশনে উনি একটা মেল করেছেন, তখন ওনাকে রিপ্লাই দেওয়া হয়েছে যে এই বাচ্চাটাকে নিয়ে তো অ্যাকচুয়ালি আমাদের কাছে আগে একটা মেল এসছে, আগে একটা না অনেকগুলোই মেল এসছে, তো যার জন্য উনি জানতে পেরেছেন আর উনি ওখান থেকে সাইড কেটে গেছেন। এমনকি এই যে ব্যাপারটা, ঠিক আছে, যেটা আরস ভাইয়ের কাছ থেকে আমি জানতে পারলাম যে এই চাইল্ড প্রমোশনের ব্যাপারটা এই যে সমাজসেবক দাদা জানতে পারলো, তখন সমাজসেবক দাদা কারো কাছে এই ব্যাপারটা আলোচনা করেছে, সেখান থেকে আরস ভাই খবর পেয়েছে। আর আমি বিশ্বাস করি আরস ভাইয়ের প্রত্যেকটা ইনফরমেশনের উপর যে ওই সঠিকটা না জানলে কখনো আমাদের কাছে জানাবে না। আর এটাই হলো সঠিক মানে কথা বন্ধুরা, যে বাচ্চাটাকে নিয়ে ওরা এত বড় ষড়যন্ত্র করছে, ভাবতে পারছো? সন্দীপের বুকের পাঁজরটাকে ওরা ভেঙে দিতে চেয়েছে, যেটাকে নিয়ে সন্দীপ এগোতে চাইছে, যেটাকে নিয়ে সন্দীপ লড়াই করতে চাইছে যে বাচ্চাটাকে আমি আমার কাছে রাখবো, বাচ্চাটাকে নিয়ে আমি লড়াই করব। তো এই যে লড়াই করার যে ক্ষমতা, যে ক্ষমতাটাকে নিয়ে ওই এতটা মনোবল জগিয়েছে, সেই ক্ষমতাটাকে রুমালি সরিয়ে দিতে চাইছে যে না, আমার শত্রু মানে এই যে সন্দীপ, গামলা ছিল ওদের সঙ্গে যখন, তো গামলা ছিল শত্রু, এবার গামলা যেহেতু বের হয়ে গেছে ওই বাড়ি থেকে, গামলার শত্রু হয়ে গেছে সন্দীপ, তো শত্রুর শত্রু মানে গামলা আর এই রুমালি দুজনে হয়ে গেছে এক। আর রুমালির এখন টার্গেট হলো কৃষাণু, যাতে কৃষাণুকে ধ্বংস করে, মানে ধ্বংস বলতে কি কৃষাণুকে ওখান থেকে টেনে নিব আর ওদের পরিবারটাকে একদম গলে মুচড়ে বসিয়ে দিব, যাতে ওরা উঠতেই না পারে। হুম, আর সন্দীপকে যদি কোনো মতো জেলে ভরতে পারে তাহলে তো খেল খতম, কারণ ওই সন্দীপের বাবা মা কি করতে পারবে? ওরা ওরা কি ব্লগিং করতে পারবে? ওরা কি আর এই কেস কাচারি হেনা তেনা দৌড়াতে পারবে? যার জন্য কি হবে, সংসারটা পুরো রাইছাই হয়ে যাবে। ভাবতে পারছো, পৃথিবীতে শত্রুতার অভাব নেই। নিজের মানুষ যখন নিজের সাথে শত্রুতা করে না, তখন সত্যিকারই মানুষ ভেঙে যায় বন্ধুরা, যেটার কথা হ্যাঁ সন্দীপ কিন্তু আমাদেরকে বলেছে। সন্দীপ কালকে একটা ভিডিও দিয়েছে, ভিডিওটা আমি রাত্রেবেলা দেখেছি, সেখানে পরিষ্কার সন্দীপ বলেছে যে কার সাথে লড়াই করবো বলো তো, কার সাথে লড়াই করব? যে অথচ যেখানে আমি লড়াই করব, যাকে আমি প্রতিদ্বন্দ্বী ভাববো, সে তো আমার কাছের মানুষ, নিজের মানুষ, তার সঙ্গে সম্পর্ক নেই, কিন্তু ব্লাড রিলেশন ব্লাড রিলেশনটা কি আমি অস্বীকার করতে পারি? পারবে রুমালি নিজের শরীর থেকে মায়ের রক্তটাকে মুছে দিতে? পারবে? পারবে না, কারণ সেই রক্তটাকে নিয়েই কিন্তু তাকে সারাটা জীবন বেঁচে থাকতে হবে। হ্যাঁ, আর সেই মেয়ে এতটা নিজেকে বড় মনে করে, এতটা নিজে হিংস্র হয়ে গেছে যে আজকে ভাইয়ের ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। আরে এমন দিদি, হ্যাঁ, যেই দিদি কাছে গিয়ে হয়তো ভাইকে হেল্প করতে পারবি না, দূর থেকে কমপক্ষে ভাইয়ের মানে ক্ষতি করার চেষ্টা করিস না, কমপক্ষে ভাইয়ের সাপোর্টে দাঁড়া, সাপোর্ট করতে পারিস না চুপচাপ থাক, তোকে কিচ্ছু করতে হবে না, তুই চুপচাপ থাক রুমালি, প্লিজ দয়া করে সরে আয়, সন্দীপের ক্ষতি করিস না। ওই ছেলেটা সত্যিকারই অনেক লড়াই করছে বাচ্চাটার জন্য। হ্যাঁ, আজকে সত্যিকারই বলতে হচ্ছে বন্ধুরা যে মানুষ কাকে বিশ্বাস করবে বলো তো? নিজের ওয়াইফকে? আরে ওয়াইফকে বিশ্বাস করলো, সে ওয়াইফ কি করলো? ওর সাথে বিশ্বাসঘাতকতা করলো, একটা অন্য ছেলেকে প্রেম করলো, তার সাথে সেক্সুয়াল চ্যাটিং করলো। যখন বর তার হাতে নাতে ধরা পড়লো, বর ধরে নিল, তখন সে কি করলো? থানার হুমকি দিল, হ্যাঁ, আইনের হুমকি দিল। সেখান থেকে বেরিয়ে গিয়ে সন্দীপ একটা ভিডিও করে হাত জোড়ো করে যে তুমি আসো সংসারটা করো। সেখানে কি করলো? সে শর্ত রাখলো যে তোমার মা বাবাকে আমি খাওয়াতে পারবো না, মানে মাকে রাখবো না বাবাকে রাখবো। এটা কি ধরনের শর্ত? কার উপর বিশ্বাস করবে মানুষ বলো তো বন্ধুরা? হ্যাঁ, আজকে সত্যিকারই আমার ওই কৃষাণুর জন্য না খুব কষ্ট হচ্ছে যে দেখো, যেই পিসি মাত্র দু মিনিট কৃষাণুকে ভালোবেসে প্রমাণ দিয়েছিল আমাদের কাছে যে দেখো আমার ভাস্তাকে আমি কত ভালোবাসি, হ্যাঁ, সেই পিসি যে মানুষ ভালোবাসার প্রমাণ দিতে পারে একটা বাচ্চাকে, এমনি কত বাচ্চা আছে বলো তো আমরা ভালোবাসি বাচ্চাগুলোকে, সেই পিসি প্রমাণ দিতে পারে, তাহলে ভাবো সেই পিসি কতটা স্বার্থের। হুম, আর বন্ধুরা তোমরা পাশে একটু আওয়াজ পাচ্ছ তো, ব্যান্ড বাজা। আমাদের বাড়িটা তো অনেক বড়, তো বাড়িতে কিন্তু মানে পাশে বিয়ে হচ্ছে গ্রামে, তো সেখান থেকে কিন্তু বিধি করতে এসেছে, বিয়ের নিয়ম করতে এসেছে, যার জন্য আওয়াজ হচ্ছে। যাই হোক, তো ভাবো রুমালি কতটা নোংরা মস্তিষ্কের বন্ধুরা। এই মানুষগুলোকে না তোমরা ইগনোর করো বন্ধুরা, এদের ভিডিও দেখো না, প্লিজ দেখো না। আজকে রুমালির কমেন্ট বক্সে নোংরা কমেন্ট যখন জমে গেছে, নোংরা কমেন্ট বলছে ওগুলোকে, যেগুলো কোশ্চিয়ান করেছে সবাই, হ্যাঁ নোংরা বলতে কি ওকে সবাই জুতোর বাড়ি দিয়েছে, হেনা তেনা দিয়েছে, সেটা তার খারাপ লেগেছে। তো আজকে তার এত খারাপ লেগেছে সে ভিডিও করতে বসে গেছে, কাঁদতে বসে গেছে, মানুষকে ইমোশনালি ব্ল্যাকমেল করতে বসে গেছে। অথচ এই রুমালি তলে তলে ভাইয়ের এত বড় সর্বনাশ করছে। সন্দীপ কি জানতে পারবে না রুমালি? তুই ভেবেছিলি তাই না? সন্দীপ তো মূর্খ, সন্দীপ তো কিছুই জানবে না, সন্দীপ তো অশিক্ষিত, তাই না? কিন্তু দেখ সন্দীপের পাশে আজকে এতগুলো মানুষ আছে, যেই মানুষগুলো সন্দীপকে আঁকড়ে ধরে আছে, সন্দীপের প্রত্যেকটা পদে পদে সন্দীপের সঙ্গে আছে, আর কেউ না কেউ এই সত্যগুলো কিন্তু ঠিক আমাদের কাছে পৌঁছে দেয়। আজকে ঠিক সেইভাবে দেখ সন্দীপের কাছেও কিন্তু পৌঁছে গেছে, যার জন্য সন্দীপ বলছে যে আমার নিজের মানুষই কিন্তু আমার সবচেয়ে বড় ক্ষতিটা করছে। গামলা গামলা পারতো না, পারতো না সন্দীপ যখন চান্স দিয়েছিল তখন সে আবার পুনরায় গিয়ে সংসারটা করতে পারতো না।
হুম, ভালোবাসে। যেই মা সাত মাস আট মাস ধরে ছেলের কথা মনেই পড়লো না, সেই মা হঠাৎ করে বলছে দরদ উতলে পড়ছে, তার নাকি প্রচুর কষ্ট হচ্ছে ছেলের জন্য। রিয়েলি কষ্ট হচ্ছে? হ্যাঁ কষ্ট হচ্ছে, হাস্যকর একটা ব্যাপার। আরেকটা কথা শুনলাম বন্ধুরা, রুমালিও নাকি পরকিয়া করে। আমার মনে হচ্ছে রুমালিও পরকিয়া করে, কারণ কেন বলো তো, একটা পরকিয়া যুক্ত নারী কিন্তু চট করে একটা পরকিয়া যুক্ত নারীকে চোখ বন্ধ করে সাপোর্ট করতে পারে, ঠিক রুমালিও কিন্তু সেটাই করছে। আর তারপরে বুঝতেই পারছো শত্রুর শত্রু, হুম মানে সন্দীপ ওর শত্রু আর ওর সাথে শত্রু ওই। ভাবো যে মেয়েটা বলছে ভিডিওতে যে আমি তিন বছর ধরে ওদের সাথে কোনো সম্পর্ক নেই, অথচ এই কদিন ক মাস আগে হ্যাঁ রুমালি কিন্তু একটা ভিডিও করে সন্দীপকে ডাইরেক্ট বলেছিল যে তুই বাচ্চাটাকে মানুষ করতে পারবি না, বাচ্চাটাকে ওকে দিয়ে দে, বাচ্চার মাকে দিয়ে দে, বাচ্চাটাকে ওই ভালো করে মানুষ করবে। হ্যাঁ সত্যি কিভাবে না নিজের পুরাতন কথাগুলো ভুলে যায় না, হাস্যকর লাগে। এরা নাকি বড় ইউটিউবার, এদের নাকি বিরাট বড় মন। সুন্দর কাপড় সুন্দর পোশাক পরলে কখনো কিন্তু ভালো হওয়া যায় না। হুম সুন্দর মানে সেজে গুজে সুন্দর হয়ে গেলাম, মেকআপ করে নিলাম, সেখানে যে আমি একটা ভালো মনের প্রকাশ দিলাম সেটা কিন্তু না। ভালো মন কিন্তু মানুষের প্রত্যেকটা আচরণে ব্যবহারে বুঝে যায়। ঠিক আছে রুমালি, তোমার মতো হিংস্র নারী পৃথিবীতে আমি কোথাও দেখিনি। তবে তোমাদেরকে বলি বন্ধুরা, কৃষাণু আমি এই যে মেলগুলো সবটা যখন আমাদের সামনে চলে এসেছে, সন্দীপের সামনে চলে এসেছে, সন্দীপও এবার চেষ্টা করছে সেখানে মেল পাঠানোর। এমনকি ওই যে ওখান চাইল্ড প্রমোশন থেকে যে তদন্ত করতে সন্দীপের গ্রামে এসেছিল, সেখান থেকেও ওরা জানতে পেরেছে যে সন্দীপ কিন্তু বাচ্চাটাকে নিয়ে দিব্যি হাসি খুশি থাকছে, বাচ্চাটা এখানে খুব ভালো থাকছে, এটা কিন্তু ওরা জানতে পেরেছে। আমার মনে হয় না এই মুহূর্তে যে কৃষাণু আর গামলার কাছে যাবে, কৃষাণু হয়তো নিজের বাড়িতেই থাকবে বন্ধুরা। আগামী দিনে তোমরা সবটা জানতে পারবে, তবে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে যে কৃষাণু আর গামলার কাছে যাচ্ছে না, কারণ ব্যাপারটা কিন্তু পুরোটাই আমাদের সামনে চলে এসেছে। আর সন্দীপকেও বলবো, সন্দীপ তুমিও চাইল্ড প্রমোশনে মেল করো, তুমি নিজে না পারলে কারো হেল্প নাও, এই ব্যাপারটা সবাইকে জানাও। আমি জানি হয়তো তুমি সবাইকে জানিয়ে দিয়েছো, তো যাই হোক তুমি অ্যাডভান্স হও, ঠিক আছে? আর কৃষাণু বাড়িতে থাকবে, এটা তোমরা নিশ্চিত থাকতে পারো বন্ধুরা। হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনা করছি যেন এই কথাটা সত্যি হয়। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে পাশে থেকো। চলো টাটা। দাগ হয়ে গেছে দেখো, কাঁঠাল বানিয়েছি, চলো টাটা।